এদিকে আমার মা পাঠিয়ে দিছে গরুর মাংস, অলরেডি আপনাদের ভাই খেয়েও ফেলেছে। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? ঈদ কিভাবে কাটালেন? আলহামদুলিল্লাহ আমাদের ঈদ খুব ভালো কেটেছে। কিন্তু ঈদে আর গরুর মাংস রান্না করা হলো না। কেন রান্না করা হলো না বলছি। ঈদের দিন বিকেলেই গরুর মাংস রান্না করতে যাব, এমন সময় মা রান্না করে গরুর মাংস পাঠিয়ে দিল। তো টুনাটুনি দুইজনে সেটাই খেলাম। সন্ধ্যায় রান্না করব বলে, কিন্তু সন্ধ্যায় আমাদের কাছে চলে এলো একটা দাওয়াত। যাব না যাব না বলেও অনেক রিকোয়েস্টের পর টুনাটুনি চলে গেলাম একটা ছোট ভাইয়ের বাসায়। ওইখানে ছিল ফ্যামিলি নিয়ে একটা সুন্দর পার্টি, আর পার্টিতে ছিল মজার মজার খাবার। অবশ্যই পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি তো গিয়ে তাদের বাসার এ বারান্দার প্রেমে পড়ে গিয়েছি। ছাদের মতো এত সুন্দর বারান্দা, সাথে আবার গাছপালা, তাও আবার ফুল গাছ, সুন্দর সুন্দর ফুল গাছে ফুল ফুটে রয়েছে। এগুলো দেখে আমি আর ওইখান থেকে সরছি না। আমি তো এমনিতেই এই ন্যাচারাল জিনিসগুলো খুব বেশি পছন্দ করি। তাদেরকে বললাম ঘরেই যাব না, এত সুন্দর বাতাস থাকতে, গাছপালা থাকতে, এত সুন্দর বারান্দা থাকতে ঘরে কিসের কাজ? আমরা সবাই মিলে বারান্দায় বসে পড়লাম। আর এখানে আমার ছোট যা, এই ছোট বোনটা কত কষ্ট করে আমাদের জন্য কত আয়োজন করছে। মাশাল্লাহ, অনেক মিষ্টি আর ভালো মনের মানুষ। এই তো আমরা চেয়ার সরিয়ে সবাই মিলে নিচে বসে পড়লাম। আর আজকের পার্টির আয়োজন দেখতেই পাচ্ছেন। কোরবানির আয়োজনে আটার রুটি, চালের রুটি হবে না তা কি হয়? কিন্তু আমাদের পার্টিতে আজকে আটার রুটিও ছিল না, চালের রুটিও ছিল না। আমরা খেয়েছি পরোটা, পরোটা, ঝাল ঝাল গরুর মাংস, সাথে আবার সেভেন আপও ছিল। এটা হচ্ছে পার্টির মেইন পার্ট। আমরা কিন্তু এসে আগে চা নাস্তা খেয়ে নিয়েছি, আর খাওয়ার পরই হঠাৎ মনে হলো যে ভিডিও করি নাই। যাই হোক, মেইন পার্টটা তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। কখনো ভাবিনি ঈদটা এভাবে কাটবে। আল্লাহ যেভাবে চেয়েছে সেভাবেই কেটেছে, আলহামদুলিল্লাহ। আমরা নিজেও জানি না যে সন্ধ্যে আমরা বের হব, আড্ডা দিব, আনন্দ করব, কিন্তু ওই যে রিজিক আমাদের ওইখানেই ছিল। যাব না যাব না বলেও আমাদেরকে যেতেই হলো। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো খাওয়া না, সবচেয়ে মজার বিষয় হলো সবাই মিলে একসাথে আড্ডা দেওয়া, আনন্দ করা। আলহামদুলিল্লাহ ঈদের শুরুটা যেমনই কাটুক, শেষটা অনেক সুন্দরই কেটেছে। যাই হোক, আমাদের আজকের পার্টির আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই যে গরুর মাংসটা দেখছেন, অনেক ঝাল এবং অনেক মজা হয়েছিল। আমার খালা শাশুড়ির হাতের রান্না যে একবার খেয়েছে সেই প্রেমে পড়ে গিয়েছে। মাশাল্লাহ, ওনার হাতের রান্না অনেক মজা হয়। তো ভিডিও আর বড় করছি না, আমরা এখন খেয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আবারও জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফিজ।